তোমাদের সাথে রান্না বান্না নিয়ে শেয়ার করতে। এই দেখো, এখানে কিন্তু আমি রুই মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর একটু মাছের ডিম রয়েছে। আজকে করব হচ্ছে রুই মাছের ঝাল। এখানে টমেটো কেটে নিয়েছি, এই যে পেঁয়াজও কুচি করে নিয়েছি। তো চলো দেখতে থাকো। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছটা ভেজে নেব। এবার আমি মাছগুলো একে একে ভেজে নেব। তো এই যে এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সাদা জিরে, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো, জিরে, আদা আর শুকনো লঙ্কা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো নুন। মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
উপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ধনে পাতা। আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। এবার আমি নামিয়ে নেব। কত সুন্দরভাবে করে ফেললাম রুই মাছের ঝাল। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। তো চলো আজকের মতন রেসিপিটা এই অবধি রইলো। কাল আবার এক ধরনের রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো কিন্তু। টাটা।